কুচে মাছ
সব কটা জ্যান্ত আছে।
দাও
বটি দাও। না না মরু, তুই বুঝিস না কেন?
ও কাকিমা সিস্টেম বোঝে। আর একটা আর বৌদি করেছিল অনেক দিন আগে, বৌদি অনেক দিন আগে হয়েছিল না?
এগুলো নুন নুন ছাই না, ওদের জ্বালা ধরুক।
খাও নাকি? ইয়ে বাবা, আগের বছর খেয়েছিলে বলে আমি এনেছি।
আমিও খাই না,
মরে যায়।
কিনে
এই এখানে থাক, ছাড়ানো কায়দাটা জানে।
ও হাতে ছাই মাখিয়ে নিয়ে গ্রিপ করে নিল বৌদি, গ্রিপ করে করে টানছে। বডি কাজ রয়েছে বৌদি, সাবধানে সাবধানে।
হাত ঠিক আছে, থাক হাত। কাটা হয়ে গেছে কুচে মাছ, ভালো করে ধুয়ে নিয়ে আসতে যাচ্ছি পুকুরে। কুচে মাছ
ছোট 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 দাগা হয়েছে। কালকে তো রান্না পুজো হবে, কালকে আসবো না, কারণ কালকে রাত্রেবেলা বৌদিদের বাড়ি অনেকটা রান্না বান্না হয়, তারপরের দিনকে রান্না করতে নেই। তারপর বুধবার দিন আসবো, ওদিনকে দেখি কী রেসিপি করা যায়।
পেয়ারার মতন দেখতে।
স্কোয়াশ বলে বৌদি।
ভাস্কর দা কোয়াশ এনেছে, চাটনি কর।
সাদা জাম হয়, আবার জামের মতন একটা কি কি জাম বলে ওইটা, বেশ দেখ।
হুম, পেঁপের চাটনি হয়, পেঁপে আবার মাংস দেওয়া যায়, ওরকম স্কোয়াশও।
বন্ধুরা রান্নাটা এবারে করবো। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ হলুদ, কুচে মাছ।
বাদা হয়েছে আজকে রে।
ও আচ্ছা,
কুচে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মশলাটা আমাদের কুচে মাছ ভাজার তেলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এবার দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, জিরের গুঁড়ো।
কোথাও যায় না, ও এখানে আসতে যায়।
ঘরে ভালো করে মশলা ভাজা হয়ে গেছে, কুচে মাছটা দিয়ে দিচ্ছি। কুচে মাছ রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। আরে
এই
বন্ধুরা ঢেকে দিলাম।
চাটনি করবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের উপরে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি,
কষ দিয়ে দিচ্ছি চাটনি করার জন্য।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি।
চিনিটা আগে দিলে গলবে না। চিনি দিয়ে দিচ্ছি। কষের চাটনি হয়ে গেছে একদম থকথকে, লাবিয়ে নিচ্ছি। কষের চাটনি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তাহলে কালকে রান্না পুজো সামলে নাও, পরশু দিনকে খাওয়া দাওয়া, দুদিন আমি আসছি না। তারপরে বুধবার দিনকে ছোলার ডাল, পায়েস আর লুচি হবে।
হ্যাঁ।